আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো চলে এসেছি আমার দেশি মুরগির বাচ্চার সমন্বিত খামারে। এই হচ্ছে আমার দেশি মুরগির বাচ্চার খামার। মূলত হচ্ছে আজকে আমার দেশি মুরগির বাচ্চাদেরকে একটা ভ্যাকসিন দিয়ে দিব, বিসিআরডিবি। তো তাদের বয়স হচ্ছে আজকে 6 দিন। দেখুন 6 দিনে তাদেরকে কতটা জর্জরা দেখা যাচ্ছে, মাশাল্লাহ। আপনারা কিন্তু মাশাল্লাহ বলবেন। তো আমাদের বাড়ির থেকে পশু হাসপাতাল অনেক দূরে, এর জন্য আমি হচ্ছে কয়েকটা ভ্যাকসিন একই সাথে এনে ফ্রিজে রেখে দেই। তো দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি হচ্ছে ফুটানো পানি, ফুটানো পানি ঠান্ডা করে নিয়েছি। আর এই জায়গায় হচ্ছে একটা ডপ নিয়েছি। আপনারা মনে রাখবেন ফুটানো পানি কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হবে, গরম কোনো মতেই কিন্তু গরম রাখা যাবে না, তাহলে কিন্তু আপনার ভ্যাকসিনটা নষ্ট হয়ে যাবে। তো দেখুন এখানে আমি 6 ml পানি নিয়ে নিচ্ছি। এই তো দেখুন এখানে আমি 6 ml ফুটানো পানি নিয়েছি। এখন আমি ভ্যাকসিনটা নিয়ে নিব। তো দেখুন আপনারা ভালো করে দেখুন, আমি কিন্তু ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো ভ্যাকসিনটা একদম আলতোভাবে ধরতে হবে, না হলে কিন্তু হাতের গরমে ভ্যাকসিনের কার্যকারিতাটা নষ্ট হয়ে যেতে পারে। তো মূলত মুরগির বাচ্চার ভ্যাকসিনটা থাকবে সবুজ, আর বড় মুরগির ভ্যাকসিনটা থাকবে সাদা। তো এই তো দেখুন আমি পানিটা দিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে একা একা চলে যাচ্ছে, একাই টেনে নিচ্ছে, তার মানে ভ্যাকসিনটা ভালো আছে। যদি পানিটা একা টেনে নেয় তাহলে বুঝতে পারবেন যে ভ্যাকসিনটা ভালো আছে। তো এখন আলতোভাবে একটু ঝাঁকিয়ে নিব, ভালোভাবে ঝাঁকানো যাবে না, তাহলে কিন্তু ভ্যাকসিনের হচ্ছে কাজটা নষ্ট হয়ে যাবে, ভ্যাকসিনের যে কার্যকারিতাটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এখন আমি শিরিষের সাহায্যে টেনে নিব সবটুকু ভ্যাকসিনের পানি। তো এটা হচ্ছে 100 মুরগির বাচ্চার জন্য, 100 বাচ্চার জন্য এই ভ্যাকসিনটা। তো যেহেতু আমার 50 পিস বাচ্চা, তো অর্ধেক ভ্যাকসিনের পানি ফেলে দিতে হবে। তো দেখুন আমি এই ডবটাতে নিয়ে নিয়েছি, আপনারা এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো যাদের পশু হাসপাতাল দূরে তারা হচ্ছে একবারে ভ্যাকসিন এনে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিবেন। তো প্রিয় ভাই ও বোনেরা দেখুন সবাই কিন্তু পশু হাসপাতালের স্যারদের সাহায্য কিংবা সহযোগিতা নিয়ে কাজগুলা করার চেষ্টা করবেন, তাদের কাছ থেকে জেনে বুঝে নেবেন। তো এক এক করে এখন আমার মুরগির বাচ্চাগুলোকে আমি হচ্ছে ভ্যাকসিনগুলো প্রয়োগ করে দিব। তো সবগুলো বাচ্চা আমি একটা ক্রেডে নিয়ে নিয়েছি। এখন দেখুন আমি কিভাবে ভ্যাকসিনগুলো দেই। তো এই তো এরকম করে বাচ্চাগুলা ধরে সুন্দর করে ধরতে হবে, না হলে কিন্তু নাড়াচাড়া করে তারা মানে ঝাঁকা দিয়ে পানিটা ফেলে দিব। তো দেখুন এই তো এইভাবে এক ফোঁটা করে তাদের চোখে দিয়ে দিবেন। তো দেখুন তারা কিভাবে পানিটা খেয়ে নিচ্ছে আর চোখ থেকে পানিটা চলে যাচ্ছে। যখন চোখে দেখবেন চোখে পানি খেয়ে নিবে আর মুখটা লাড়াবে, তারপর কিন্তু আপনি বাচ্চাটা ছাড়বেন। পানি থাকা অবস্থা কিন্তু চোখে বাচ্চাটা আপনি ছাড়বেন না। তো দেখুন প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভাবে দেখিয়ে দিয়েছি যে আপনারা কিভাবে ভ্যাকসিন প্রয়োগ করবেন, কিভাবে ঠান্ডার ওষুধ প্রয়োগ করবেন। আমি কিন্তু সবই আপনাদের সাথে শেয়ার করি। তো ভ্যাকসিনের পানি যদি বেশি হয়ে যায় কিংবা ভ্যাকসিনের শিশুগুলো যদি থাকে, এরকম গরম পানি আপনারা ফুটিয়ে নেবেন। গরম পানি ফুটিয়ে নিয়ে সব কিছু আপনারা গরম পানিতে ঢেলে দিবেন, তাহলে বেশ ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। তো এইভাবে আপনারা এগুলো দূরে ফেলে দিবেন। কাছে যদি আপনারা যদি ভ্যাকসিনের পানিটা নষ্ট করে যদি না ফালান গরম পানি দিয়ে, তাহলে কিন্তু আপনার হাঁস মুরগিদের রোগ ছড়িয়ে যাবে, অন্য অন্য হাঁস মুরগির আপনি অসুস্থ হয়ে যাবে। এর জন্য আপনারা কি করবেন, গরম পানি দিয়ে এগুলা জীবাণুটা মেরে তারপর ফালাবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।